ঝিনাইদহে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুদি দোকানিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মঙ্গলবার 15 এপ্রিল সকাল সাড়ে 10টার দিকে সাগান্না ইউনিয়নের বাদপুকুর আব্দুর রবের চাতালে এই ঘটনা ঘটে। মৃত মোহাম্মদ বাদপুকুর গ্রামের কেনু মিয়ার ছেলে। তিনি গ্রামে মুদি ব্যবসায়ী করেন। স্থানীয়রা জানান, মোহাম্মদের মুদি দোকানে আকসর আলীর ছেলে আসাদুল বাকিতে মুদি মালামাল ক্রয় করে। দীর্ঘদিন পাওনা টাকা না দিয়ে ঘোরাতে থাকে। টাকা চাইলে আজকাল করে ঘোরাতে থাকে। সকালে মোহাম্মদ ত্রিমোহনী বাজারে যাওয়ার সময় আসাদুলের কাছে পাওনা টাকা চাইলে সে ক্ষিপ্ত হয়ে মোহাম্মদের উপর চড়াও হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মাঝে হাতাহাতি শুরু হলে আসাদুল পাট দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই অসুস্থ হয়ে পড়ে। পরে সেখান থেকে মোহাম্মদকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই তিনি মারা যান। এই ঘটনার পরপর ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর আকসর আলীর ছেলে আসাদুল ও তার মাকে পুলিশ আটক করেছে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে মারামারির ঘটনায় একজন মৃত্যু হয়েছে। মৃতের লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় আসাদুল, আকসর ও তার স্ত্রীকে আটক করা হয়েছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে। ইমন হাসান, LTV Bangla.